দিদি কি বলবেন, আজকে দেগঙ্গাতে এত মানুষের সমাবেশ, মিনি ব্রিগেডের সাক্ষী দিলেন,
দেগঙ্গাতে অলরেডি এর আগে কার্তিকপুরে যে জনসমাবেশ সেটা আপনারা দেখেছেন, এক ঐতিহাসিক চেহারা নিয়েছিল। আজকের প্রোগ্রামটা প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো করা সম্ভবই ছিল না। আজকের প্রোগ্রাম করার কথা ছিল অন্য একটা জায়গায়, কিন্তু সেই জমিতে জল জমে যাওয়া সত্ত্বেও আমরা ভেবেছিলাম প্রোগ্রাম হয়তো করা যাবে না। এরকম একটা জায়গাতে এরকমভাবে পথসভা, দেগঙ্গা কি চাইছে এটা আজকে জনসভা থেকে খুব স্পষ্ট।
কি বলবেন দিদি, বাংলাতে গণতন্ত্র রয়েছে? আজকে ডায়মন্ড হারবারে মহিলাদেরকে ধর্ষণ করার হুঁশিয়ারি দিচ্ছে, হুমকি দিচ্ছে তৃণমূলের, কি
গণতন্ত্র সারা দেশ জুড়েই নেই, কিন্তু গণতন্ত্রের লড়াইটা চলছে, সেই লড়াইটা আইএসএফের নেতৃত্বে চলছে, এটাই বড় কথা।
আমরা দেখেছি যে একটা ক্যান্ডিডেট আইএসএফ প্রার্থী মহিলা ড্রাইভার, তাকে দুষ্কৃতীরা মেরেছে, কিন্তু প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছে না, এই বিষয়ে কি বলবে?
দেখুন, এটা সারা দেশ জুড়েই আমরা দেখছি ইলেকশন কমিশনের কাছে যে অভিযোগগুলো যাচ্ছে সেই অভিযোগের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এখন আইএসএফের দায়িত্ব, আইএসএফের কর্মীরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা করছে যে যেখানে যেখানে বেআইনি কাজ হচ্ছে সেটাকে ধরিয়ে দেওয়া, তার বিরুদ্ধে প্রতিবাদ করা এবং এবং দেগঙ্গার মানে এই পঞ্চায়েত ভোট পেরিয়ে আজকে এইবার লোকসভা ভোট, এটা স্পষ্ট যে প্রত্যেকটা ক্ষেত্রে দেগঙ্গার সহ আইএসএফের সৈনিকরা তৈরি। তারা যেখানে কোনো গণতান্ত্রিক অধিকার হরণ হচ্ছে সেখানে আইএসএফের কর্মীরা প্রতিবাদ করছেন, রাস্তায় নামছেন।
নওশাদ সিদ্দিকীর যেখানে সভা হচ্ছে, একে নওশাদ সিদ্দিকীর যেখানে সভা হচ্ছে বিভিন্ন জায়গাতে তৃণমূল কংগ্রেস এর কর্মীরা নওশাদ সিদ্দিকীর হাত ধরে যোগদান করছে, তাহলে লোকসভা ভোটের আগে কি তৃণমূলের ফাটল হচ্ছে?
হতে পারে। এখন তৃণমূলের যারা জয়েন করছেন, আমি তো বললাম, যখন আমি বললাম সেটা হচ্ছে তৃণমূলকে তো মানুষ দু হাজার একুশ সালেও ভালোবেসে ভোট দেননি। একেবারে যারা তৃণমূল দলটা করার কারণে, সরকারে থাকার কারণে সেই সুবিধে নিয়ে চুরি করে খেতেন, তারা বাদ দিয়ে সাধারণ মানুষ তৃণমূলকে ভোট দিয়েছিলেন পরিষ্কার বিজেপির থেকে বিজেপি যাতে না আসে সেই কারণে ভালোবেসে ভোট দেননি। মানে বিজেপি সাংঘাতিক একটা খারাপ দল, তৃণমূল একটু কম খারাপ, ওই জন্য। তো এইবার সেটা করতে গিয়ে দু হাজার একুশ সালের পরে আজকে তিন বছর পার হয়ে গেল, দু হাজার চব্বিশ সাল, এই তিন বছরে তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাতে গিয়ে বিজেপি এত বেড়েছে, তাতে মানুষ বুঝে গেছেন যে আসলে তৃণমূলের কারণেই বিজেপির তো জন্ম এই বাংলায়। ফলত তৃণমূলকে দিয়ে আর বিজেপিকে আটকানোর গল্পটা সম্ভব নয়, সেই কারণে মানুষ যোগ দিচ্ছেন। আর একটা বিষয় আছে, আর একটা বিষয় খুব খুব গুরুত্বপূর্ণ, আমি বলি এটা যে তৃণমূল বিজেপি অনেকেই বলেন একই একই, হ্যাঁ মিল আছে ওদের, কিন্তু লড়াই নেই তা নয়, আছে। কিন্তু লড়াইটা ওরা যেটা দেখায় সেটা নয়, লড়াইটা ওরা দেখায় যে সাধারণ মানুষকে কে বেশি ভালো সেবা দেবে তার লড়াই, আসলে তা নয়। ওদের লড়াই হলো কে কত কর্পোরেট কোম্পানিগুলোর কাছ থেকে বেশি বেশি করে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে চাঁদা নিয়ে সাধারণ মানুষের জীবনকে শেষ করে দেবে, তার লড়াই। ওদের লড়াই হলো আরএসএসের কাছে কে বেশি ভালো হবে তার লড়াই। দুজনেই বোঝাচ্ছে আরএসএসকে যে ওর থেকে আমি ভালো, আমাকে সাপোর্ট দাও। দুজনেই বোঝাচ্ছে কর্পোরেট কোম্পানিকে যে ওদের থেকে আমি আপনাকে অনেক বেআইনি বিজনেস করার, ট্যাক্স ফাঁকি দিয়ে বিজনেস করার সুযোগ করে দেবো। ওদের লড়াইটা এইখানটাতে। তো এইটা মানুষ বুঝে গেছেন, সেই কারণে যোগ দিচ্ছেন।
বামেরাও বামেরাও কটাক্ষ করছেন যে নওশাদ সিদ্দিকী বিজেপি তৃণমূলকে সুবিধা করার জন্য আমাদের সঙ্গে জোট করেনি, কি বলবেন?
এখন পার্টির চেয়ারম্যান তো যেটা বলার বলেছেন, বামফ্রন্টের পক্ষ থেকে যে বক্তব্যগুলো বলা হচ্ছে সেটা আমি বলবো সেটা সৌজ মানে সৌজন্যমূলক হওয়াটাই দরকার ছিল। কারণ দু হাজার একুশ সালে মানে লেফট ফ্রন্টের সঙ্গে জোট ছিল আমাদের, হতেই পারে কোনো একটা জায়গাতে কোনো কারণে জোট জোট হয়নি, কিন্তু যেটা যেটা চেয়ারম্যান আমাদের আজকে বললেন যে উনি যেটা কর্মীদেরকে বলে দিয়েছিলেন প্রথম থেকে যে জোট নাই হতে পারে, কিন্তু যেন কোনো বামফ্রন্টের লিডারদের সম্পর্কে কোনো কটু কথা আমাদের কোনো কর্মীরা না বলে, যদি কেউ বলে কেউ আমায় জানান, বলে দিয়েছিলেন এটা। সেইটা কিন্তু বামফ্রন্টের অনেক নেতৃত্বের কাছ থেকে, এমনকি দেগঙ্গাতেও আমি প্রচুর বামফ্রন্টে যারা ইনফ্যাক্ট সিপিআইএম মানে সিপিআইএমের বেশ কিছু নেতা তারা পঞ্চায়েত ভোটে লড়লেন আমাদের সাথে, কিন্তু এই সময় অত্যন্ত কটু কথা ফেসবুকেও লিখছেন, সেটা কাম্য নয়। কারণ আলটিমেটলি যদি লড়াইটা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে হয়, একটা নির্বাচন দিয়ে তো শেষ হবে না সব, আগামীতে অনেক লড়াই বাকি। কাজেই আবারও আমাদের পক্ষ থেকে অনুরোধ করব যে ঠিক আছে লড়াই হবে ভোটে, কিন্তু এমন কোনো কথা বলবেন না যাতে করে বিজেপি তৃণমূলের সুবিধা হয়, এটাই।